আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করতে যাচ্ছি মজাদার পাস্তার রেসিপি। এর সাথেই থাকুন এবং দেখতে থাকুন। আজকে আমরা রানবো গরুর পাস্তা। পাস্তা তৈরিতে আমি কিছু সবজি নিয়েছি। এক কাপ বরবটি, এক কাপ গাজর, এক কাপ ফুলকপি। আপনাদের স্বাদ অনুযায়ী অন্য সবজিও নিতে পারেন। তারপরে লাগছে আমাদের লবণ, পরিমাণ মতো লবণ, এক টেবিল চামচ জিরার গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, আর কিছু গোটা মশলা, আর ধনিয়া পাতা কুচি, মরিচ কুচি, টমেটো সস, পেঁয়াজ কুচি, সয়া সস, আদা রসুন বাটা। প্রথমে আমরা পাস্তা তৈরির জন্য পানি চুলায় বসিয়ে দিয়েছি। পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করি। গরম পানিতে আমরা পাস্তাগুলো ঢেলে দিলাম। তারপরে পাস্তার মধ্যে সামান্য লবণ আর এক টেবিল চামচ তেল দিয়ে নিচ্ছি। পাস্তাটা সিদ্ধ হতে হতে আমরা ঘুরে আসছি। শুরুতেই আমি দুই টেবিল চামচ তেল দিয়ে নিচ্ছি। তারপর তেলে পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিলাম। পেঁয়াজ কুচিটা বাদামি করে ভেজে নিই। এখন আমরা পেঁয়াজের মধ্যে দিব আদা রসুন বাটা, মরিচের গুঁড়ো, লবণের গুঁড়ো, জিরার গুঁড়ো, হলুদের গুঁড়ো, গোটা মশলা। ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে দুই টেবিল চামচ টমেটো সস। তারপরে মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে দুই কাপ পরিমাণ পানি ঢেলে দিতে হবে। মাংসগুলো ছোট ছোট পিস তো, তাই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হওয়া পর্যন্ত আমাদের সাথে থাকুন। মাংসগুলো সিদ্ধ হওয়ার পর আমরা একে একে সবজিগুলো দিয়ে দিচ্ছি। গাজর, বরবটি, কপি, কিছু কাঁচামরিচ করে ভালো করে মিশিয়ে নিই। পর সয়া সস দিয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণ সবজিগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই অবস্থায় এখন আমরা পাস্তাগুলো দিয়ে দিব।
ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। লবণটা চেক করে আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। তারপর আমি এখন ধনিয়া পাতা কুচিগুলো ছেড়ে দিব, ভালো করে মিশিয়ে নিব। গেছে আমার এখন মজাদার হয়ে গেছে আমাদের মজাদার পাস্তা। এখন পরিবেশন করছি, এখন আমরা পরিবেশন করছি। তৈরি হয়ে গেল আমাদের গরম গরম পাস্তা। পাস্তার রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।